Hello friends, good morning, welcome back to my channel Saha Family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ক্যামেরাটা অন করে নিলাম আর আমার ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সকালবেলা এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম আর ওরা সবাই এখনও ঘুমাচ্ছে। এখনই ডাকবো, আমি আগে কাজটা সেরে নিই, তারপর ওদেরকে ডাকবো। এখনও ঘর দুয়ার ঝাড় দেওয়া কিচ্ছু হয়নি, আগে আমার ফোনটা অন করে আগে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম আজকে। আর বন্ধু, তো এখন বাজে সকাল 6টা, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আমার ভিডিওটা দেখার আগে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো করো। আর আজকে হচ্ছে বুধবার, তো বুধবার আর এখন বাজে সকাল 6টা, আমি তো বললামই তোমাদের। আর চলো দেখাই, এখন ওরা ঘুমোচ্ছে, তোমাদের দাদা ভাই, সোনামা, ওরা সবাই ঘুমোচ্ছে, ওদেরকে ডাকবো এক্ষুনি। তো বাসি কাজকর্ম সব তো সেরে নিলাম। তারপর দেখো আমার এই যে গাছগুলো এই বেলকনিতে রেখেছি, গরমের দিনে ঠিকই ছিল, কিন্তু যেই শীতটা পড়লো রোদের তাপটা ঠিক মতো পাচ্ছে না। দেখো সব ফুলগুলো পড়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। তাই ভাবছি আজকে গাছগুলো নিয়ে একটু ছাদে দেবো, ছাদে তো রোদ থাকে। আর ভাবছি এখন থেকে ছাদেই রাখবো গাছগুলো, শুধু এই মানি প্ল্যান্টটা এখানে থাকবে, কারণ এটা তো আর নেওয়া যাবে না। দেখো কিভাবে সারা জানলায় ছড়িয়ে গেছে গ্রিলের সাথে। তো ভাবছি মানি প্ল্যান্টটা ভেতরেই থাক, আর ঝাউ গাছ, তারপরে যে পাতাবাহারের যে গাছগুলো আছে, কাগজ ফুল, এগুলো সব নিয়ে ছাদে দেবো। তো চলো আমি ছাদে নিয়ে যাই গাছগুলো। আর ছাদে এত সুন্দর রোদ। তো দেখো এদিকে আমি যে মাথায় ব্রাশটা দিয়ে নিয়ে এসেছি, আমি কাঁদবো না হাসবো সেটাই বুঝতে পারছি না।
ঠিক আছে।
পুরো কলগেটগুলো আমার চুলের মধ্যে লেগে গেছে, মানে কালকে মাত্র শ্যাম্পু করেছি চুলে।
আজকে ওয়েদারটা ভালো আছে, সূর্য মামা দেখা দিয়েছে আমাদের।
আর এই শীতে শ্যাম্পু করতে কত কষ্ট তোমরা নিশ্চয়ই সবাই জানো। আমার গরমের দিনে প্রত্যেক দিন আমি শ্যাম্পু করতে পারবো, কিন্তু শীতের দিনে খুব কষ্ট হয় শ্যাম্পু করতে। আর আজকের ওয়েদারটা দেখেছো, সত্যি দারুণ লাগছে ওয়েদারটা, মানে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে। তো যাই হোক, চুল থেকে একটু কলগেটটা ছাড়িয়ে ব্রাশটা করে নিলাম, এখনও চুলের মধ্যে লেগে আছে, দেখেছো কেমন সাদা বিশ্রী লাগছে। মানে আমি চুলটা দেখে ভাবছি কানবো না হাসবো আমি বুঝতে পারছি না, এমন হয়ে গেছে আমার চুলের অবস্থাটা। আর তোমাদের দাদাভাই তো হেসে পুরো লুটোপুটি খাচ্ছে, কি বলবো আমার চুলের অবস্থা দেখে। তোমরাও নিশ্চয়ই হাসবে আমার চুলটার অবস্থা দেখে। আমি পরে ভয়েস দেওয়ার সময় আমি নিজেই হেসে লুটোপুটি খাচ্ছি, যে মনে হচ্ছে যেন পাখিতে পটি করে দিয়েছে, আমার চুলে এমন অবস্থা হয়ে গেছে। তো দেখো তারপরে ঘরে এসে বাসি জামা কাপড় ছেড়ে একটু ঠাকুরটা জাগিয়ে নিলাম। আমি যেটা প্রত্যেক দিনই করি, সকালবেলা আগে ঠাকুরটা জাগিয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে মানে ঘর দোর ঝাড় দিয়ে ঘরের সামনে জল টল দিয়ে প্রত্যেক দিনই আমি আগে ঠাকুরটা জাগিয়ে নিই, কারণ এই কাজগুলো করতে করতে প্রায় 7টা 7:30 বেজে যায়। তো কতক্ষণ স্নান করতে এখনও ধরো অনেক দেরি, ঘর মুছবো, তারপর তো স্নান করবো, তো অনেকটা দেরি হয়ে যাবে। ঠাকুর তো আর অতক্ষণ শয়ান দিয়ে রাখা যায় না অত বেলা অবধি। তার জন্য আমি মানে সকালবেলা হাফ ফ্রেশই ধরো গা হাত পা ভালো করে ধুয়ে, গা হাত পা না বলছি সরি, হাত পা ধুয়ে তারপর ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুরটা জাগিয়ে নিই প্রত্যেক দিনই। আর ঘরের ঠাকুরটা বেশিক্ষণ শয়ান দিয়ে রাখলে একদমই কিন্তু ভালো লাগে না দেখবে। তার জন্য আমি একটু চেষ্টা করি 7টা 7:30টার মধ্যে ঠাকুরটাকে জাগিয়ে ফেলতে। আর যাদের বাড়ি গোপাল আছে তারা তো জানোই, আর আমার তো গোপাল তো ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি, আমাদের ভাড়া থাকে সেই ঘরে। তো দেখো তারপর ঠাকুর ঠাকুর জাগিয়ে এসে চা করে নিলাম, লিকার চা। এখন তো লিকার চা খাই তোমরা জানো, দুধ চা একদম বন্ধ করে দিচ্ছি, মাঝে মাঝে দু একদিন খাই দুধ চা, তো এখন লিকার চাই বেশি খাচ্ছি। আদা তেজপাতা গোলমরিচ দিয়ে চা করে নিয়েছি সুন্দর করে। তিনজনের 3 কাপ, মানে ছেলে উঠে গেছে, তোমাদের দাদা ভাই সবাই উঠে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 8টা 8:30 বেজে গেছে আমার সমস্ত কাজকর্ম সারতে সারতে। তো চলো চাটা খেয়ে নিই। তারপর এখানে কতগুলো জামা কাপড় আছে ওগুলোও ধুতে হবে, ঘর মোছা বাকি, ওগুলো সব পরে করব। আর সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না ঘরটার মোছা, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তোমরা এমনিতেই সবাই স্কিপ করে ভিডিও দেখছো, তার জন্য। দেখো স্নান পুজো সেরে তারপর সকালবেলার ব্রেকফাস্টে আজকে চাউমিন করে নিয়েছি।
কি খাচ্ছ তোমরা?
সকালবেলা চাউমিন হয়েছে, দাঁড়াও দিচ্ছি নিয়ে চলো।
চাউমিন।
আজকে চাউমিন, আজকে রুটি ভাত কিচ্ছু করিনি, চাউমিন খাবো। এখানে তো পাস্তা খেলাম, তাই আজকে চাউমিন হয়েছে আসলে ঘরে।
তো চাউমিন করে নিয়ে আসলাম। মেয়ের আন্টি মানে সোনামার আন্টি এসছে, ওকে একটু দিলাম। আমি আর সোনামা দুজন তিনজন এই ঘরে খাচ্ছে, আর ছেলে পাশের ঘরে খাচ্ছে। আর তোমাদের দাদা ভাইকে দিইনি, ও রুটি খেয়েছে সকালবেলা। তোমরাই সবাই বলেছো ওকে একটু ফাস্ট ফুড কম দিতে, ভাত কম দিতে, তাই ওকে রুটি করে দিয়েছি আর আমরা চাউমিন খেলাম। আর এদিকে দেখো দুপুরবেলা নিয়ে এসছে এই যে এটাকে যে কাতলা মাছ না বগা মাছ বলো তোমরা জানি না, যে বড় বড় ঠোঁট হয় যে মাছের, সেই মাছগুলো করব মূলো দিয়ে, তার জন্য নিয়ে কেটে নিয়েছি মূলো, আলু, টমেটো আর দেবো ধনে পাতা। তো দেখো তোমরা রান্নাটা আমি কি করে করি, এখানে জিরে ফোড়ন দিয়ে তারপরে কেটে রাখা মূলো আর আলু দিয়ে দিলাম। তারপরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব মাছটা। তারপর টমেটোটাও দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দেবো আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, এই প্লেন মশলা একদম পাতলা পাতলা করে ঝোল করব ধনে পাতা দিয়ে, দারুণ লাগে খেতে। তোমরা একদিন খেয়ে দেখবে মূলো দিয়ে, এই যেটা যে লম্বা লম্বা ঠোঁট হয় যে মাছের, তোমরা কি নাম বলো জানি না, আমাদের এখানে কাতলা মাছ বা বগা মাছও বলে। এটা কিন্তু বড় বড় মাছটা, দেখো পিসটা দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর দেখো এদিকে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেলো মশলা দিয়ে কষিয়ে। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলেই মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে।
আর খেতে অসাধারণ লাগে এই মাছ, শীতের দিনেই বেশি ভালো লাগে খেতে। মূলো থাকে, ধনে পাতা, টমেটো সমস্ত কিছু দিয়ে। তো দেখো এদিকে মাছের ঝোল আমার কমপ্লিট। আর আজকে অন্য রান্না তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, আমি এখন থেকে একদম ছোট্ট ভিডিও করবো। তো দেখো আজকে কি কি রান্না করেছি। এদিকে তো ভাত আছে, আর কিছু কালকে ডাল ছিল সেটাকে শুকিয়ে নিয়েছি, আর উচ্ছে আলু ভাজা। আর কে কে শুকনো ডাল খেতে ভালোবাসো একটু বলো, আমার তো দারুণ লাগে খেতে, মানে এটা হলে আর মাছ টাছ কিচ্ছু ভালো লাগে না। আর তারপর দেখো আমি একেবারে সন্ধ্যাবেলা চলে এলাম, একটু করে নিলাম দুধ চা। সকালবেলা লিকার চা খেয়ে বললাম না, চায়ের যখন নেশা হয় তখন একটু দুধ চা খাই, তাই সন্ধ্যাবেলা একটু দুধ চা করে নিলাম। আর রাতের ডিনারে আছে রুটি তরকারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।